আজ তো নববর্ষ, তাই নিয়ে হাজির হয়ে গেছে আরেকটি সুন্দর ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা বলুন তো কি, আগের দিন তো আপনাদের সাথে ভাতের থালিটাই শেয়ার করেছিলাম, আজকে শেয়ার করব কিভাবে মিষ্টির থালি ও ফলের থালিটা তৈরি করেছি। তার আগে বলে দিই, নববর্ষ সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো চলুন কিভাবে মিষ্টির থালি বা পিঠের থালিটা তৈরি করেছি। প্রথমেই কিন্তু দেখতে পাচ্ছেন আমি এখানে কুলি পিঠেটা তৈরি করে নিচ্ছি। তার জন্য হোয়াইট কালারের ফন্ডেন্টটা নিয়ে তাকে একটু রাউন্ড করে ওভাল শেপের করে নিয়েছি এবং তার উপরে একটু চ্যাপটা করে তার উপর দিয়ে একটুখানি মুড়িয়ে দিয়েছি, তাহলেই কিন্তু তৈরি হয়ে গেছে আমাদের কুলি পিঠে। এরপর তৈরি করে নেবো পাটিসাপটা পিঠে। আর পাটিসাপটা পিঠের জন্য আমি এখানে ইয়েলো ও ব্রাউন কালারটা ইউজ করেছি। তারপরে ওটা ব্রাশ দিয়ে ঘষে ঘষে ভালো করে স্প্রেড করে নিয়েছি। আর হ্যাঁ, তার মধ্যে আমি কয়েকটা হলুদ কালার দিয়ে লাড্ডু তৈরি করে নিয়েছি। এরপরে পাটিসাপটার ভেতর আর একটু ফন্ডেন্ট দিয়ে এটা ভালো করে মুড়িয়ে নিয়ে আমাদের পাটিসাপটা রেডি। এরপরে তৈরি করে নিয়েছি, দেখুন কি বলতে পারছেন, এটা হচ্ছে জিলাপি। শুধু ইয়েলো কালার, ব্রাউন কালার আর বেশিরভাগটা দিয়েছি অরেঞ্জ কালার, তাতেই রেডি হয়ে গেছে। আর এখানে একটা মিষ্টির বাটি তৈরি করে নিয়েছি। এখন দেখুন সব পিঠেগুলো আমি এক এক করে বসিয়ে নেব। প্রথমে দিয়ে দিলাম পাটিসাপটা, কুলি পিঠে, জিলাপি ও লাড্ডু। এরপরে করে নেবো ফলের থালিটা। আর হ্যাঁ, ফল মেকিং ভিডিওটা কিন্তু আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ আপনাদের যদি কোয়ারিজ থাকে আপনারা জানাবেন, আমি পরবর্তী ভিডিও তাহলে ফল মেকিং ভিডিওটাই নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারবো। তো আমি এখানে ফল বানিয়েছিলাম কলা, আপেল আর কমলা লেবু। তাহলে আমার ভাতের থালি, ফলের থালি ও মিষ্টির থালি পুরোপুরি রেডি। আজকের এই নববর্ষের দিন এরকম একটা রেসিপি তো হয়েই যাক, তাই না? আর ভাতের সাথে আমি কিন্তু এখানে দিয়েছিলাম ডাল, মাছ, মাংস, পায়েস ও রসগোল্লা। আজকের এই ভিডিওটা নয় বন্ধুরা, এখানেই শেষ করছি। নতুন কোনো ভিডিওর সাথে আবার আপনাদের সাথে দেখা হবে। আজকের জন্য এইটুকুই, টাটা।